প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার দশ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। দশ নম্বর স্কুল, বরফ গলতে শুরু হয় লাদাখে, অপশান ঘ। চিলকোটা হলো ছাদের উপর সিঁড়ির ঘর, অপশান গ। বুনো হাঁসদের তালিকায় যেটি ছিল না, মাংস, অপশান খ। রূপকথার গল্পে যেটি থাকে না, উড়োজাহাজ, অপশান ঘ। বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোকিল, অপশান ঘ। দরবার শব্দের অর্থ হলো সভা, অপশান খ। বুনো দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? পনেরো নম্বর পৃষ্ঠায় এগারো তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? লাদাখের একটা বরফ ঢাকা নির্জন জায়গায় শীতের শুরুতে আকাশে আকাশ দিয়ে দলে দলে বুনো হাঁস উড়ে যেত। সেই দল থেকে একদিন একটা হাঁস আহত হয়ে নিচে পড়ে নিচে নেমে পড়ে। তার সঙ্গীটিও তার সঙ্গে নেমে আসে, ফলে দুজন দলছুট হয়ে যায়। সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? আঠাশ নম্বর পৃষ্ঠা পনেরো দুইয়ের বারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? আঠাশ নম্বর পৃষ্ঠা পনেরো পয়েন্ট ওয়ানের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্রর পরে যাওয়ার আনন্দ, কোন সময়ের কথা বলা হয়েছে? কত মনে পড়েছে? তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলায় ছুটির দিন কাটানোর যে বর্ণনা তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বলবো না কো রূপকথা, গল্প বুড়ো কাদের রূপকথা শোনাবে না? আট নম্বর পৃষ্ঠা বারো পয়েন্ট ফাইভের প্রশ্নের উত্তরটি আগের স্কুলে দেখানো রয়েছে, তোমরা একটু দেখে নিও। বলবে করুণ সুরে, কে কাকে করুণ সুরে বলবে? হাবু দারোগাবাবুকে বলবে করুণ সুরে, তার দুঃখের সব কথা বলেছিল। বিমলার অভিমানের কারণ কী ছিল? বিমলার অভিমানের কারণ কী ছিল? বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পনেরো পয়েন্ট ছয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার পনেরো পয়েন্ট ছয়ের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। গল্প বুড়োর ঝোলায়, গল্প বুড়োর ঝোলায় কোন কোন ধরনের গল্প রয়েছে? রূপকথার গল্প রয়েছে। এই প্রশ্নের উত্তরটি আট নম্বর পৃষ্ঠা বারো পয়েন্ট টু এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আট নম্বর পৃষ্ঠায় বারো পয়েন্ট টু এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
সন্ধি বিচ্ছেদ করো। সদাশয়, দন্তস খন্দ সৎ যুক্ত আশয়, সদাশয়। বৃষ্টি, বৃষ যুক্ত তি, বৃষ্টি। ক্ষুন্নিবৃত্তি, ক্ষুন্নিবৃত্তি, ক্ষুদ কমল খসুকা ধয় সুন্দর ক্ষুদ যুক্ত নিবৃত্তি, ক্ষুন্নিবৃত্তি। কাঁচকলা, কয়চিহ্ন কয়চিহ্ন আকার চাকার কাঁচা যোগ কলা, কাঁচকলা। সংজ্ঞা লেখো। ক্রিয়াপদ কাকে বলে? একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা আটের দাগে ক্রিয়াপদ কাকে বলে? উদাহরণ, তোমরা অবশ্যই উদাহরণটি উল্লেখ করবে। সকর্মক ক্রিয়া কাকে বলে? একশো পঁচাত্তর একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সকর্মক ক্রিয়া কাকে বলে? একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সন্ধিবদ্ধ করো। প্রাগযুক্ত ঐতিহাসিক, প্রাগৈতিহাসিক। তরু যোগ ছায়া, তরু ছায়া। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।